আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেওয়ান বাগী ও তার ভক্তদের উপর পুরোপুরি দখল চলে কার? শয়তানের দখল চলে এদের উপর। কারণ এরা সবাই আল্লাহ তাআলার যে জিকির, সেই জিকিরকে ভুলে বসেছে, ভুলে গেছে। কোরআনের 15 নম্বর সূরা আল হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি এই জিকির নাজিল করেছি, এই কোরআন নাজিল করেছি এবং এর হেফাজত আমি নিজেই করে থাকি। আর 58 নম্বর সূরা মুজাদালা এর 19 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এই দেওয়ানবাগি টাইপের যত লোক পৃথিবীতে রয়েছে, যত পীর ফকির এবং তাদের মুরিদরা রয়েছে, তাদের সকলের ব্যাপারে আল্লাহ বলছেন ফা আনসাহুম যিকরাল্লাহ, এরা সবাই আল্লাহ তাআলার জিকিরকে, আল্লাহ তাআলার কোরআনকে ভুলে বসেছে। তো জিকরাল্লাহ, এই কোরআন যেন সাধারণ মানুষ না জানতে পারে, তাই সকল পীরদের একটি প্রচেষ্টা হলো নিজেদের খয়রাতের ভুঁড়ি ভরে রাখা। সবাই কোরআনের উপর অ্যাটাক করে, আর এই অ্যাটাক করতে যেয়ে তারা মুরিদদের কাছ থেকে উপার্জন করে জীবন কাটায়। আর তাদের সকলের কাছে আলাদা আলাদা জিকির রয়েছে। ও জিকির তাদের দৃষ্টিতে ওজিফা, কিন্তু কোরআনের দৃষ্টিতে জিকির হলো আল্লাহ তাআলার কোরআন। তো শয়তানের জোর চলে এদের উপরে, তাই ফাআনসাহুম যিকরাল্লাহ, এরা সবাই কি করেছে? আল্লাহ তাআলার কোরআন ভুলে বসেছে।